এ সাগর,
এ আবার বলা, তোর মধ্যে দিয়ে ইমান আমার কিছু নাই, আয় তুই তো নমুকো না নাই, আয় তোর মধ্যে কোনো ইনসাফ বলতে কিছু নাই। আমার এই কয়টা টাহার পানি বান্ধা লাগে, তুই জানো এই কয়টা টাহার পানি তুই যে বাঁধছ, এই যদি মোর বউ হনে কেটে মোরে নর্মালে দুই দিন টয়লেটের মধ্যে একটা আটকাইয়ে রাখবে।
এ পাড়া হালা, তুই কইলি টাহা দিবি পাঁচ তারিখ, আজ গো ইয়ে গেছে পঁচিশ তারিখ, এতদিন ঘুরেইছো কে?
মোর বউ ডক একদিন ধরে অসুস্থ, মনে হয় বাঁচবে না। আপনার লগে যে মুই অর্ডার দিছি পাঁচ তারিখের জায়গায় পঁচিশ তারিখ হয়ে গেছে, হ্যাঁ মোর খেয়ালই নাই, বুঝছেন ভাই।
তোর বউটা অসুস্থ মানে? এ হালার ফলা, তুই বিয়ে করছ আজ গো শুক্র শুক্র আষ্ট দিন, এর মধ্যে তোর বউ অসুস্থ হয় কেমনে? তোর বউর কি হয়েছে?
বউটা একসের বমি দেয়, মাথা ঘুরায় একসের হুইয়ে থাকে, বুঝছেন।
কি কম, এটা দি খুশির সংবাদ। হ্যাঁ, কেমনে কি করলি? তুই বিয়ে করলি এই সাত দিন হয়েছে, এরা কি কোনো সাত দিনের কষ্ট চাই? দেখ যা গেছে গেছে, তুই ই কর, তোর বউর নাম্বারটা দিয়ে দি মোরে।
বুঝলাম না, বাই খাইলে মুই তোর দ্বারে, তুই মোর বোন নাম্বার চাও, এটা কেমন কথা?
তুই বাহি গেছো যা করছো করছো তো তুই টাহা দিতে পারো নাই, বেশ ভালো কথা। এখন তোর বোর নাম্বার দিবি, সোজা কথা গায়ে গায়ে হারিয়ে দিম।
হনসেন কাকু দেন, আপনারা নিজে সই দেন। ও কয় কি বাই খাইছি মুই, টা পাইব মোর দে, ও মোর বোন নাম্বার চাই, চাই আইবার ও আবার কয় গা গা হারিয়ে দিবে। এ তুই মনে মনে ভাবছো কি? আয় তুই টা পাবি কয়টা, তোর টা দিব না আমি, যা তুই পারলে কিছু করিস, যা তোর টা দিব না,
দেখছেন কাকু, স্যাডের পর কথা শুনছেন, ও টাহা দেবে না। এই যে কাল গো বাহিনেছো হেকাল গো দিয়া ইয়ে পাও ধরে বলে ভাই নতুন বিয়ে করছে, হাউরি এইছে ঘরে, বাজার দেন বাজার দেন। এখন টাকা দিবি না কা? টাকা দিবি না কা? টাকাটা কি তোর বাহের? আয় টাকা দে। আমি কিন্তু ওরে বাবা, এই তুই টাকা দিবি না?
না দিব না, দিব না, তোর টা দিব না,
মুই এখন হাতে ব্যথা পাইছি, এখন কিন্তু ওই দিয়ে দিমু যেটা ধারে আছে।
দে দে তুই দে।
এক এক আমি আরে বুঝাই কন।
তুমি বাইক এসে টাকা কাটা দিয়ে দেবে, টাকা কাটালে ঝামেলা না করলে তার ও তোমার বানতেও পারে না, আর তোমার লাগে ধরাধরি করে না। তুমি টাকা কাটা দিয়ে দেবে, কবে দেবা কইয়ে দাও।
কন তো কাকু, আপনি কন। ও ও বাইক খাইছি আমি, ও টাকা পাইবে আমার দ্বারে, ও তো বুঝেই কইলেই হয়। ও আমার হরছে কি রাস্তা কোন টাইম নাই নাই বানছে, বাইন দেখছেন তো আপনার সামনে ভাই আমারে মারছে, আর এরকম করা লাগে। ও আবার আমার বোর্ড নাম্বারও চায়, কয় আপনারাই কয় এত টাকা পায়।
ও তো একটু দোকান দিয়ে চলে, ওর টাকা কটা নিয়ে তুমি ঘুরাইলে ও তো চলবে কি দিয়ে? তুমি টাকা কটা লাস্টে দেবা কবে হেয়ে কইয়ে দাও, হেই মতো না আমরা কই দিব না, ও হেইকে দেয় তোমার চাইবে।
ও এইটা প্রথম ছোট কইলি তো হইতে। এখন আমি পৌষ ধান উঠলে আমি ওর টাকার কয়টা দিয়ে দিব, বুঝছেন? দেন তো আমার বউটা বেমাল অসুস্থ।
যাক তো এখন ওরে ছাড়িয়ে দাও, ও টাকা দিয়ে দেবেন, ওর না দিলে আমি এটা রিস্ক নিবো।
বুঝছেন কলম কাকু?
হ্যাঁ বুঝছি, তুমি ওরে এখন ছাড়িয়ে দাও।
আচ্ছা, এই চাচার লাগে খালি ছাড়িয়ে দিলাম তোরে, আর নাইলে
কাকু যাইতে
যাও তো টাকা কটা দিয়ে দিও হলে।
যা চা খাবি? চা।
আমার।
হাই হাই, কি হয়েছে?
কি আর হবে, কিছু কি হওয়ার বাকি আছে?
কেন কি হয়েছে?
আহ কেন কি হইছে?
আগুন লাগছে?
আগুন লাগে নাই, পুরো সব শেষ হয়ে গেছে। তুমি কখন আসতে বলছো আমাকে?
কে? কখন? সকালে না?
দশটার সময় তুমি আসতে বলছো, সকাল দশটায়।
হ্যাঁ, কয়টা বাজে?
এখন কয়টা বাজে? দুপুর বারোটা বাজে।
ঘড়ি নেই তো।
আজান দিয়ে ফেলাইছে, ঘড়ি লাগবে না, আমি টাইম দেখছি না, আমার মোবাইলে টাইম আছে তো। এটা কোনো কথা
সরি, আমি বললাম তো একটু লেট হইতেই পারে,
না? তুমি তো জানো, তুমি জানো না যে আমি ব্যস্ত থাকি, তুমি জানো।
তুমি তো বলো নাই।
তুমি অনেকবার তোমার বলা হয়েছে, তুমি এখন ন্যাকামো করতেছো। আমার এরকম হলে চলবে না। হ্যাঁ তুমি বাবা তোমার মতো থাকো, আমি যাই।
কই যাও?
কই যাই মানে? আমি বাসায় যাব, তোমার জন্য তো আমি সারাদিন দাঁড়াই থাকতে পারবো না।
বাসায়? সিরিয়াসলি যাও?
সিরিয়াসলি মানে? তুমি বোঝো না সিরিয়াসলি না?
এমন ভাবে কইতেছে বুঝে আমি তোমার সাথে ঝগড়া করতে এসেছি।
অনেক সুন্দর একটা মন মানসিকতা নিয়ে এখানে আসছিলাম, তোমার সাথে আজকে প্রথম দেখা, তোমার নিয়ে ঘুরবো সারা দিন, তো তুমি মুডটাই নষ্ট করে দিছো।
হুম হুম, তো এখন ঘুরি তাহলেই তো হয়।
না না
আচ্ছা সরি, আর হবে না, এই কান ধরছি।
মনে থাকবে,
হুম,
চলো নেক্সট যেন এরকম না হয়।
ওকে।
আব্বাই দশটা লাখ টাকা দিলে বিজনেসটা তো গ্রো করলাম, দশ লাখ টাকার আট লাখ টাকা বাহি, তিন লাখ টাকার চালান, তাহলে আট আর তিন এগারো লাখ টাকা। রে বেড়া, ওরে সালা, এক লাখ টাকা মুই ব্যবসা করে এলাইছি, কিন্তু এনে তো বাহি আট লাখ টাকা, এটা উড়ো কেমনে?
তোজা মিল্লারে ধরতে হইবে, হালায় বাহিনী আমারে করছে শেষ। এইটা যদি আগে বুঝতাম তো কাম হইতে যে বাহির নাম ফাহি। এ পাখি, এ খারা দি যাও কই, এ
কি হয়েছে?
খারা, তোর হিসাব আছে একটা।
কিসের হিসাব?
এ হেন্না তোরে দিলাম না? হ্যাঁ বাজার মন নাই তোর?
কারে দিয়েছেন যে হেই দেন, দোষ পড়ছে না আমার, কি আমি কিনেছি নি? ভালো করে দেখে দিয়েছেন তো।
এ খারা খারা, এই লেহা কেন?
আতেলে তো মন না নি লাগে,
এই হাতের লেহা তো তোমারই।
মোর আবার মন থাকে না।
কে মন যায় কই? অত কথা বুঝি না, মন যেমনে যায় যাক, যে খরে যায় যাক। এই পঁচিশশো ষাটটাই এখন দেবে এনে খারাইয়া,
কি
এখন দেবা খারাইয়া এইখানে।
আপনার লাগে কি রাস্তায় রাস্তায় টাহালাই করি আমি?
আমি অত কথা বুঝি না, আমার পঁচিশশো ষাটটাই এখন তোরে এনে খারাইয়ে দিতে হইবে যেরকম।
ভাইয়া ওইরকম করেন কেন? আমি আপনার টাকা দিয়ে দেবো অনেক, মাত্র পঁচিশশো টাকাই তো, রাগ হইেন না।
পাখি পাখি দেখো, তুমি ভাতের আগে ডাইল জাগাইও না।
হুম ভাই আপনি যেতে খুশি আমিও তাতেই খুশি, থাক আমি আপনাকে দিয়ে দেবো অনেক।
এই হ্যাঁ তো বুঝাই কইলি হইছে। হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, তুমি যাইও দোকানে, তোমার দিমো অনে বাজার যা যা লাগে।
হুম ভাইয়া আমার একটা ইয়া লাগবে,
তোমার একটা ইয়ে লাগবে, তুমি এক টাকা, তুমি পাঁচটা ইয়ে নিবা। ইয়েটা কি?
একটা বাসনাওয়ালা সাবান লাগতো ভাইয়া।
উহ পাখি, আর একটা টাচও করিও না। আমি আগে থাকতেই মোর ব্যাটারি ফুলো, যারে কাক কোক ছিটতে কমে কি ছিটতে যায় কইতে পারি না। মুই আর এনে থাকমুই না, মুই দোকানে যামু, যাই আমি।
ভাইয়া শুনে যান, আর একটা ইয়া শোনেন।
কাকু কেমন আছেন?
আছি ভালো, তুমি ভালো আছো?
আছি ভালোই। দেশগার কোনো খবর টবর রাখেন?
কে বাবা, কি হয়েছে?
কাকু আম্মের মাইয়ে পাখি এদি এই টাক খায় ওই নি টাক খায়, এদি আল্লাহ কথা কয় আল্লাহ কথা কয়, তা আমি কিছু দেন টেন না কাকু?
ও কি বাবা, ও কও কি?
কাকু একটু আগে আমি বিলি গেছিলাম, এবার আবার কাল দেখি ওই শফিক কেলাক বরদস্তলা কথা কয়।
আহারে কপাল, মাইয়াডারে কত সেহের রাহি, হেই মাইয়াডারে মোরে মো ঘরেই লওয়াইতে পারি না। এই মাইয়াটা এককালে আর মান্না হান হইছে বাবা। তা কোন জায়গায় দেখছো তুমি?
ওই বরদস্তলা ওই আচ্ছা লন লন।
আও তাই আও, একটু আমিও যাই, যাইয়ে দেখি। ওরে আজগো আর আজগো নলি টলি ফাড়াই এলামু।
আচ্ছা পাখি, তোমার যখন আমি ডাকি, তোমার কথা যখন মনে পড়ে, আমার একদম বুকের এই পাশটা না কেমন কেমন যেন লাগে।
হুম হুম কেমন কেমন লাগে
কেমন যে লাগে এটা তোমার আমি বুঝাই কইতে পারবো না, মানে তোমার নামটাই কেমন জানি একটা আতঙ্ক।
তাই?
হুম, তোমার সাথে তো রিলেশনের বয়স কম হইলো না, অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ বুয়ে তুই এমনি কে কি হয়েছে?
ভোগারো ওগুলি দিয়ে আব্বাই তোর বীর ওই কেন্দ্র সবাই নিয়েছে না, সবাই নিয়ে তোকে দেখতে গেছে, আব্বার দার যেই নালিশ দিছে, আব্বাই এখন তোকে বিরসাই গেছে, পাইলে তোকে শেষ রক্ষাই মতন।
হুম
মুই গেলাম, তুই তাড়াতাড়ি বাড়তি আয়।
আচ্ছা পাখি, এখন কি হইবে? কত ঝামেলা হয়ে গেল না?
হুম
এখন কি করবে তাই তুমি যাবা?
তো যাওয়াই তো লাগে, যদি পরবর্তীতে দেখে তখন তো আরো ঝামেলা হইবে।
তাহলে তুমি যে ঠান্ডা ইয়ে কথা বলতেছো, আমার মনে হয় তোমার কোনো ভয় করতেছে না। আমার তো এগুলো খবর হয়ে যাইতেছে।
এখন কি আমি কি লাভ দেব?
লাভ দেবে না। হ্যাঁ তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, আমি এটা ব্যবস্থা করে আমি যাইতেছি। যাও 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 যাও। হ্যাঁ ভালো মন্দ আমার কিন্তু জানাই। হ্যাঁ
আচ্ছা।
আমি গেলাম তাই।
এসাইদুল এবার তো এদিকে আয় দি বেড়া, এবারা দেখ দি এই পুকুরটায় আমি এক লাখ টাকার মাছ হালাইছি, এত আদর যত্ন করতে আছি, ঠিক মতো খাবার দাবার দিতে আছি, এবার মনে হয় আমার কমসে কম তিন লাখ টাকা ব্যবসা ইনশাল্লাহ হইবি।
হয় চাচা, মাছও তো মানে যে দেখতে আছি যে।
আর মাছও খুব ভালো হয়েছে। আর ওই যে পোলা আছে না, পোলারে তো মনে করো যে দশ লাখ টাকা দিয়ে একটা দোকান দিয়ে দিছি।
হয় কাকু, আপনি এদিকে লাভের চিন্তা করেন, ওদিকে আমার পোলা ব্যবসায় লাল বাতি ধরাই দিতে আছে।
এবার তো তুই এটা কেমন কথা কইলি যে আমার পোলায় ব্যবসায় লালবাতি জ্বালাই দিতে আছে? এ ওরে আমি দশ লাখ টাকা দিয়ে ব্যবসা করতে বয় দিছি, ও দোকানদারি করে, ও ব্যবসা করে, ও তো ভালোই বেচা কিনে করতে আছে। আর আমি তো চিন্তা ভাবনা করছি ও বেচা কিনে করিয়া ভালো কিছু একটা করুক। ও তো প্রত্যেক দিন বাড়তে ভাত খাইতে, ভাত খাইতে এলে আমি জিগাই এবার বেচা কিনে কেমন হয়, ও তো আমার কইতেছে আব্বা মাশাল্লাহ বেচা কিনে অনেক ভালো হয়, আর আমার দোকানে অনেক ব্যবসা হইতেছে। আর তুই এটা কোন ধরনের কথা কইলি বেড়ায়?
হয় কাকু, বাহি বেচলে তো ভালোই বেচবে। ওই বেরিয়ে মোতালিফ পেরে দুই লাখ টাকা বাহি দিয়ে থইছে, আমের দশ লাখ টাকার চালানে এখন তিন লাখ টাকা দোকানে নাই।
এ স্যার এ তুই যে কথাবার্তা কও আমার তো মোটেও বিশ্বাস হয় না।
কাকু বিশ্বাস না হইলে আমি দোকানে লন যাইয়ে দেখবেন আনে।
তা ল দি ল, যাই আগে দেখতে লই কি অবস্থা দিয়া।
আসসালামু আলাইকুম আব্বা। বল
ওয়ালাইকুম আসসালাম। এ আমি তোর দোকানে বইটাই নাই। এ তোর দোকানের মাল কই?
আব্বা, মাল দিয়ে দি দোহানে, এই দেন না এই।
এ টাকা কই?
আব্বা কে আসে?
এ কয়টা?
পাঁচ পঞ্চাশ টাকা।
এ পাঁচ পঞ্চাশ টাকা। আমি তোরে দিছি দশ লাখ টাকা, তুই আমার দশ লাখ টাকার হিসেব দিবি।
ওই হেই খাতা দেখবেন?
তা হেই না তাই কি?
খাতা
এ আমি খাতা দেখে কি করবো? তুই আমার টাকা দেবি।
খাতায় লেখে তুইটা
এ দে, তুই আমার খাতা দে, আমি দেহি, দে খাতা দে।
দেখ
হ্যাঁ দে,
আব্বা, টাকা সব খাতায় খাতায় লেস।
হ্যাঁ দে খাতা আমার দ্বারে দে। দেখ লই দিয়ে আমার পোলাই করছে কি। ওরে আল্লাহ, নুরুজ্জামান দশ হাজার, সাগর পঞ্চাশ হাজার, সাইদুল সত্তর হাজার। আমি বুঝতে গেছি। এ তুই দিয়ে আমার দশ লাখ টাকার মালামাল তুই দিয়ে আট লাখ টাকা দিছো বাহি, আট দশ লাখ টাকা তোর বাহি দেওয়া হয়ে গেছে। তাই দোকানের মালটা থাকবে কি? এত তোর ব্যবসা হয়েছে কি? এ ছাড়া
আব্বা লাভ আছে, গঙ্গাটা বোঝে না।
এ কিরম লাভ আছে? তুই সব বাহি দিয়ে থুইছো।
বাই বাহি আমি হিসেব করছি, বাহি হয়েছে যাই আট লাখ টাকা, আর মাল আছে যাই তিন লাখ টাকা। এ কয় লাখ টাকা? এগারো লাখ টাকা। আব্বা আমার যে মোরে দশ লাখ টাকা, তাহলে এক লাখ টাকা লাভ। বোঝেন আম্মে, এতদিন এক লাখ টাকা লাভ করছি, আসতাম সানা।
এ স্যার, এ আমার দাড়ি চুল কি বাতাসে পাকছে? এইখানে দশ লাখ টাকার মালামাল তুই এগারো লাখ টাকায় দিয়ে তুই বাহি। এ বাকির নাম ফাকি, তুই এটা জানো না? তুই কিছু বোঝো না? হ্যাঁ, তোর এত কষ্ট করে আমি দশ লাখ টাকা দিয়ে দোকান দিয়ে দিছি, আর দোকানে তুই লাল বাতি জ্বালাইছো। তুই নাম, তুই নাম, তোর আমার লাগবে না, তোর আমার লাগবে না, তুই নাম, তুই নাম, নাম, তুই নাম, নাম তুই।